সেভেন স্টার বাংলায় সবাইকে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি প্রত্যন্ত যে সুন্দরবন, সুন্দরবনের মেরিগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কেল্লা বাজার সংলগ্ন ডোঙাজোড়া গ্রাম। তো সেই গ্রামেই বসবাস করেন এক সময় দুর্ধর্ষ ডাকাত জলদস্যু গোকুল, যিনি বর্তমানে মহারাজ, 74টা কেসের আসামি, সম্পূর্ণ কেস কিন্তু মিটে গেছে। তিনি আজকের কিন্তু ধর্মভীরু মানুষ, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আমরা শুনবো সেই গোকুলবাবুকে যে তিনি প্রথম জীবন থেকে আজ পর্যন্ত কি করেছেন, আমরা জানতে চাইবো। গোকুলবাবু, সেভেন স্টার বাংলায় আপনাকে স্বাগত।
হ্যাঁ বলুন।
তাহলে প্রথম আপনি এই চুরিতে কিভাবে সিদ্ধহস্ত হলেন?
চুরি বলতে বহু রকম ধরনের চুরি করেছি। চুরি তো করিনি, ডাকাতি করেছি। ডাকাতি করার সাথে অর্থ এনে কিছু গরিব মানুষকে দান করা হয়।
হ্যাঁ, মানে প্রথম কিভাবে ডাকাতিতে হাত পাকালেন,
ডাকাতি বলতে ওই ডাকাতির সাথে মিশে গিয়ে ডাকাতি করা।
মানে শুরুটা কিভাবে হয়েছিল
শুরুটা ওইভাবে হয়েছিল। ডাকাতি যারা করতো তার সঙ্গে মেলামেশা হয়, ওদের সঙ্গে পাকে পড়ে ডাকাতি করতে সুবিধা হয়।
প্রথম?
প্রথম
এইবারে প্রথম যখন ডাকাতি করা শুরু করলেন, মানে প্রথম যে ডাকাতি করেছিলেন সেটা কতটা ভাগে পেয়েছিলেন?
দেশ গ্রামের ডাকাতিতে খুব অর্থদণ্ড, কিছু রূপো হয়, কিছু 1-1.5 মণ পেতল কাঁচা হয়, কিছু চাল টাল হয়, দেশ গ্রামের ব্যাপার। তারপরে যখন বাইরে যখন যাই তখন অনেক অর্থ নিয়ে আসা হয়।
কোথায় কোথায় ডাকাতি করেছিলেন?
সে বাইরে করেছি, হুগলি ডিস্ট্রিক্টে করেছি, হাওড়া ডিস্ট্রিক্টে করেছি, বর্ধমান ডিস্ট্রিক্টে করেছি, বহু জায়গায়।
বাইরে মানে কোথায়? আর পশ্চিমবঙ্গের বাইরেও গিয়েছিলেন?
না, বাইরে যাইনি,
যা করেছেন এখানেই। এবারে আপনি যে এলাকায় বসবাস করেন এই ডোঙাজোড়া গ্রাম, এখানে কতবার ডাকাতি করেছেন?
এখানে করেছি।
কেন করেননি?
দেশের মানুষের ডাকাতি কী আছে, ডাকাতি করবে ওখানে? এখানে কিছুই নেই।
এই যে ডাকাতি করার সময় আপনাদের টোটাল সদস্য সংখ্যা কতজন ছিল?
12 জন 13 জন,
বর্তমানে কতজন বেঁচে রয়েছে?
বেঁচে কেউ নেই।
মানে এদের মধ্যে নাম করা কে ছিল?
সাহেব আলী
সাহেব আলী। আমরা যেটা জানতাম যে সাহেব আলী নাকি 10 ফুট 15 ফুট পাঁচিল টপকে যাওয়া তার কাছে কোনো ব্যাপার না,
ব্যাপার ছিল না।
কিন্তু সেই সাহেব আলী কিভাবে মারা গেল?
সাহেব আলী সাধুকে ডাকাতি করতে গিয়ে মারা গেছে।
সাধুকি ডাকাতি করতে গিয়ে, মানে যেটা ওই আপনার ডাবু সংলগ্ন ছোট দুমকি ব্রিজের উপরে যেটা সাধারণ মানুষ পিটিয়ে মেরেছিল, তখন কি আপনি ওই গ্রুপে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি তখন জেলে ছিলাম।
আপনি জেলে ছিলেন। এ পর্যন্ত আপনার মানে ডাকাতি করার সময় অনেক সময় মহিলাদের সোনার হার বা সোনার আংটি বা বিভিন্ন রকম তো ছিনতাই করতে হয়, মানে ডাকাতি করতে গিয়ে মহিলাদের উপরে কতটা অত্যাচার করেছেন?
হুম। না, মেয়েদের উপরে এমনি ভয় দেখিয়ে দিয়ে দেয়। আমরা নিয়েছি, যে দাঁড়িয়েছি, বলেছি খুলে দাও, খুলে দিয়েছি। কিড়ে কুড়ে এরকম কোনো প্রশ্নই আমাদের কাছে ছিল না।
এ পর্যন্ত মানে আপনার এই ডাকাতিতে কতটা কেস হয়েছিল?
73-74টা কেস হয়, বিভিন্ন রকম কেস মিলিয়ে।
এই ডাকাতির এই যে কেসগুলো কি সব কি সমস্যার সমাধান হয়ে গেছে?
এখন আপাতত সমস্যার সমাধান হয়েছে।
এই আপনার ডাকাতি লাইন থেকে মানে মানে এই ভদ্রভাবে কে নিয়ে আসলো আপনাকে ভদ্র সমাজে?
কেউ আনেনি, স্বেচ্ছায় পরিবর্তন হয়েছে।
মানে কারোর হাত ধরে আসেননি?
না না, কারণ হাত ধরতে বলতে হাওড়া জেলায় এক ভদ্রলোকের জমি চাষ করতাম, সেই ভদ্রলোক বলেছে সব করিস না, আমি সাহেবদের বলে তোকে ফিরিয়ে দিই।
কি নাম?
শৈবাল দাস মজুমদার। আর হাওড়ায় এমএলএ ছিল অম্বিকা ব্যানার্জি।
শৈবাল দাস মজুমদার।
ওরা দুজনে ডিডির কাছে যায়, ডিডি রজত মজুমদার, উনি এসপি দেবকুমার গাঙ্গুলিকে বলে। আমরা আবার এসপির কাছে এলাম, এসে ওখানে সারেন্ডার হলাম, সেখান থেকে পরিবর্তনের আবহাওয়া বেরিয়ে এলো।
এই যে আপনারা যখন ডাকাতি করতে যেতেন তখন কি ওই ধারালো অস্ত্র বা রিভলভার, পাইপ গান এগুলো ব্যবহার করতেন?
হ্যাঁ, বন্দুক ছিল আমাদের কাছে,
বন্দুক থাকতো? এগুলো কোথা থেকে সাপ্লাই আসতো?
বন্দুক কেড়ে নেওয়া হতো, যার বাড়িতে বন্দুক ছিল সে বন্দুক তুলে নেওয়া হতো।
তারপরে এই যে গুলি বারুদগুলো কিভাবে কেনা হতো?
ও তখন যার লাইসেন্স গান আছে তার লাইসেন্স নিয়ে লালবাজার থেকে কিনে আনা হয়।
সারা জীবনে ডাকাতি মানে কতটা সময় ডাকাতি করেছেন সারা জীবনে?
অনেক সময়।
মানে কত বছর ডাকাতি করেছেন?
18-19 বছর।
এই যে 18-19 বছর ডাকাতি করায় কতজন লোককে মার্ডার করেছেন?
না, মার্ডার আমার হাতে নেই, আমি মার্ডার করিও নি, গ্রুপ করেছি।
আপনার গ্রুপ? আপনার গ্রুপ যখন মার্ডার করে তখন আপনি ওই গ্রুপে ছিলেন? আর তাদেরকে নিষেধ করেননি?
না, নিজ করবো, মুভমেন্টের মাথায় পড়েছে তারা মেরে, তারা শোনেনি, সামনে আগিয়ে আছে মেরেছে।
কতজন মারা গিয়েছে?
5-6 জন 7 জন মারা গেছে।
5, 6, 7 জন। এই এটা তো গেল ধরুন এই স্থলে ডাকাতি, আপনারা জঙ্গলে বা নৌকাতেও ডাকাতি করেছেন? মানে সুন্দরবনের কোন কোন এলাকায় ডাকাতি করেছেন?
সুন্দরবনের নাম তো অনেক জায়গায় জানি না, কেঁদো, ছাইমারি, বঙ্গোপসাগরে করেছিলাম।
এই যে সুন্দরবনের ডাকাতির সময় এই 12 জনের গ্রুপ থাকতো।
হুম
আর একটা যেটা আমরা জানতে পারি যে এক সময়ের বিখ্যাত জলদস্যু বাচ্চু সর্দার, তিনিও কি আপনার গ্রুপে ছিলেন?
হুম ছিল,
বাচ্চু সর্দার আজকের কেমন আছে?
জানি না মারা গেছে নাকি।
খোঁজ খবর নিয়েছেন?
না, খোঁজ নিই না, কোনো জায়গায় কারোর খোঁজ রাখি না।
কেন খোঁজ রাখেন না কেন?
কী লাভ তাতে? আমি একটা জায়গা আছে, একটা জায়গায় খোঁজ নিয়ে আমার লাভ।
বাচ্চু সর্দার তো বেঁচে আছে, বাচ্চু সর্দার আজকের অসহায়। হ্যাঁ, দীর্ঘ জীবনে ডাকাতি যে মানে সম্পত্তি করেছিল সেগুলো কিন্তু সমস্ত সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দিয়েছে আপনার মতো। আজকের দিন আনা দিন খাওয়া, যখন নদীতে কাঁকড়া ধরে কাঁকড়া বিক্রি করতে পারেন তখনই খাওয়া জোটে, না হলে খাওয়া জোটে না।
জানি না, খোঁজ নিইনি।
এরপরেও কি পুরাতন বন্ধুকে খোঁজ নেবেন?
না, সে মনোভাব নেই আর, কারণ এখন আমি রোগগ্রস্ত হয়ে আছি।
এই যে ভালো মানে সমাজে ফেরার পর এখন কি করছেন কি?
এখন এই মন্দির নিয়ে কীভাবে মন্দিরটা তৈরি করবে এই নিয়ে আশ্রমের সাথে কথাবার্তা হচ্ছে।
কিসের মন্দির এটা?
এটা হিন্দু মিলন মন্দির।
হঠাৎ মানে একদিকে দস্যু আর হঠাৎ একদিকে এই পরিবর্তন হয়ে ধর্মীয় ভাবাবেগ, মানে কিভাবে হলো এটা?
এটা মা অর্চনা করির কাছে আমি দীক্ষা নিয়েছিলাম, মা বলেছে তুই এইসব করিস না, ভালো জায়গা দাঁড়া।
এই পরিবর্তনে আসতে কতটা সময় লাগলো?
হ্যাঁ, এই তো 15, 18, 20 বছর হবে।
পরিবর্তনে এসছেন, আবারও কি সেই পুরনো জীবনে ফিরে যেতে ইচ্ছা করে না যে ডাকাতি করি?
আর না, বুড়ো বয়সে আবার ডাকাতি, এমনি শ্বাসের কষ্টে হাঁটতে পারি না, আবার ডাকাতি করা যায়
আগেকার যেসব অস্ত্র ব্যবহার করতেন, রিভলভার, পাইপ গান, এখনো কি আছে?
না? ওসব রেখে আমি কী করবো? আমি সাধু লোকের কাছে ওইসব থাকে
মেশিন গান, পাইপ গান চালিয়েছিলেন, এখন দিলে কি চালাতে পারবেন?
না? চালাতে পারবো, কিন্তু আগের সে টাইম আছে যে কিছু করার।
আগামী দিনে কি করতে চাইছেন কি?
আগামী দিনে একটা ভালো জিনিস গড়ে তুলতে চাইছি, যাতে প্রতিষ্ঠানটা করা যায়।
মানে ডাকাত হিসেবে যেমন একজন নাম করা ছিলেন, আবার ভালো প্রতিষ্ঠান করেও মানুষের হৃদয়ে থাকতে চাইছেন।
হুম।
যদি মানে আপনার কাছে কেউ দীক্ষা নিয়ে এই ডাকাতি লাইনে আসতে চায়, তাকে কি গুরু দীক্ষা দেবেন?
না, এই ওই পথে মানুষ যায় নাকি?
কেন দেবেন না? আপনি তো গিয়েছিলেন, শুধু আপনি নন, আপনার আরো 12 সঙ্গী ছিল।
আমি কি জানো, আমার যারা ছিল তারা একটা ঝাঁচে পড়েছিল, এখন সে ঝাঁচ আছে।